কি হয়েছে আজকে তোমাদের স্টলে?
আজকে আমাদের স্টলে আছে রাজকচুরি, টিকিয়া আছে, মিষ্টি ফুচকা আছে, পাপড়ি চাট আছে।
মিষ্টি ফুচকা, পাপড়ি চাট। এই, এটা কোন ডিপার্টমেন্ট? অটোমোবাইল। সেটাও অটোমোবাইল ছিল, এটাও অটোমোবাইল। কি আছে তোমাদের স্টলে? এই তো মাশরুম পকোড়া।
হচ্ছে নাকি ওই আরেকবার দেখ না। টাকা দেউনি তো।
এই, এটা কোন ডিপার্টমেন্ট? Political science. কি আছে তোমাদের স্টলে? মাশরুম চাট আর ঘুগনি। পলিটিক্যাল সায়েন্স, কি আছে তোমাদের স্টলে? বাস, খুব সুন্দর পিঠা হয়েছে। এটা কোন ডিপার্টমেন্ট?
Political science.
কি ফুচকা দোকানি নাকি? বাস, অসাধারণ। এই ফুচকা, ফুচকা কেমন হয়েছে? দারুণ টেস্ট, গুড। এত সুন্দর রিভিউ। দেখি ফুচকাওয়ালা, এই যে, এই যে ফুচকাওয়ালা। বাস, কাস্টমাররা সব স্যাটিসফাইড তো?
একদম, এসে খেয়ে যান।
Department? Education, good. কি হয়েছে কি তোমাদের স্টলে? কি কি আছে? মকটেল, অসাধারণ সাজিয়েছে। এ মকটেল কেমন লাগছে? তোমরা তো খেয়েছিলে, অসাধারণ। বাস। এটা কোন ডিপার্টমেন্ট? এডুকেশন। এটা কি হ্যান্ডমেড সব জুয়েলারি? খুব সুন্দর।